হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে মর্নিংয়ে ব্লগ স্টার্ট করে দিলাম আমি। এখন আমি রেডি হয়ে নেবো, ডিউটি যেতে হবে গো। তো রান্না কি হলো চলো, বাবান ঘুমোচ্ছে। বাবান বলেছিল মা সকালে ডেকো, এখনও ডাকিনি, যাওয়ার আগে ডেকে তারপরে যাব। তো চলো কি রান্না হলো। মাছের ঝোল করে নিলাম, আর কিচ্ছু হয়নি গো, শুধু মাছের ঝোল হলো। কী করবো বলো। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিই, নামিয়ে নিয়ে মাছের ঝোলটাকে। মাছের ঝোল করলাম আর ভাত করলাম, আর কিছু হয়নি এখনও। হ্যালো বন্ধুরা, তো ডিউটি থেকে এসে ঘরের যা কাজ ছিল টুকিটাকি করে নিলাম। তো তোমাদের দাদাভাই ডাক্তারের কাছে যাচ্ছে, বাবানকে নিয়ে যাচ্ছে। বাবান বললো মা তুমিও চলো, তাহলে একা একা করে থেকে কী করবে। তো বাবানও রেডি হয়ে গেছে, আমিও এখন যাওয়া যাক। চলো, 6:20 হয়ে গেছে, ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। চলো পরে কথা হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
আমার জানাতে তোমরা লোককে তাকায় দেখি, আমরা পেয়ারা চোখে তাকায়, এর দিকে আমি তাকাই দেখি, এই জন্য আমি তাকাও দেখি। না, আপনি একদম ফালতু লোক, আপনি কথা বলবেন না। গাড়ি ছাড়েন, গাড়ি ঠিক প্রবলেম আছে, সকালে নিলেন না কেন? কথাটাও ঠিক, তো কইছে যে নিয়ে যা।
তো চলে এসেছি, এখন ঢুকবো ডাক্তার এখানে। এসে পড়লাম। তো ডক্টর দেখানো হয়ে গেল, এখন চলো যাওয়া যাক। তো একটু মার্কেটে ঢুকেছি, একটু টুকিটাকি কেনাকাটা হচ্ছে, ডক্টর দেখানো হলো। তো চলো দেখি কি কি নেওয়া যায়।
চলে এলাম ঘরে। তো এখন বাজে 10:35, অনেকটা রাত হয়ে গেছে, ঠান্ডাও লাগছে প্রচণ্ড। তো চলো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো এসে একটু রুটি করে নিলাম, একটু বেগুন ভেজে নিলাম, মাছের ঝোল ছিল, ভাত ছিল, ওগুলোই খাওয়া হলো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি। আজকে তো লাইভটা করতে পারলাম না, তোমাদের দাদাভাইকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, আসতে একটু লেট হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম। তো আমি নাইট এলবি করে রাখবো আজকে, ঠিক আছে? সবাই ভালো থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ওরও শরীরটা ভালো নেই, মনটাও খারাপ, তো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আশা করি সবার সাথে আবার দেখা হচ্ছে। টাটা।